দেখুন, আজ এত বড় ঘটনার পর কেউ যদি ইডির দেয়া এই বিবৃতিটা পড়েন তাহলে তার বারবার মনে প্রশ্ন জাগবে, এদেশের এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি কি দুগ্ধপোষ্য শিশু? ইডির বিবৃতি আজ বলছে যে সার্চ প্রিমিসেসের মধ্যে একটা সার্চ প্রিমিসেস নয়, দু দুটো তল্লাশি স্থল স্থল থেকে মুখ্যমন্ত্রী কি এভিডেন্স, অর্থাৎ মূল প্রমাণগুলো, সব থেকে গুরুত্বপূর্ণ নথিপত্রগুলো নিয়ে নাকি বেরিয়ে গেছেন। আমি বলছি প্রথমে প্রতীক জৈনের বাসস্থানে যখন এই ঘটনা ঘটলো, মুখ্যমন্ত্রী নিজে বেরিয়ে এসে নিজেই দেখালেন যে ফোন, ল্যাপটপ, হার্ড ডিস্ক নিয়ে তিনি বেরিয়ে এসছেন। লাইভে এবিপি আনন্দ সহ যাবতীয় সংবাদ মাধ্যমকে খোলাখুলি বললেন যে এইবার তিনি সেক্টর ফাইভে আইপ্যাকের অফিসে যাচ্ছেন। তখনও কিন্তু কেন্দ্রীয় সংস্থা সতর্ক হলো না। মুখ্যমন্ত্রী লাউডন স্ট্রিট থেকে সল্টলেক সেক্টর ফাইভে গেলেন, সেখানে গিয়ে আবার ইডিরই ভাষায় ফোর্সিবলি, বলপূর্বক নানাবিধ ফিজিক্যাল ডকুমেন্ট, আমি ইডিকে কোট করছি, এবং ইলেকট্রনিক এভিডেন্স নিয়ে চলে গেলেন। মানে পুরো বিবৃতিটা পড়ে যে কোনো সুস্থ মানুষের একটাই প্রশ্ন মনেও জাগবে, ইডি কি কচি খোকা? এত সেন্ট্রাল ফোর্স নিয়ে সকাল বিকেল মিডিয়াকে যারা আটকায়, একেবারে ঘিরে ফেলে, যেখানে এই তল্লাশি চলে ঘন্টার পর ঘন্টা, তারা কি করছিল? নীরব দর্শক হয়ে চুপচাপ দাঁড়িয়েছিল? এই প্রশ্ন উঠবেই তরুণ।
সুমনদা, কিছুটা আমি একমত। সাধারণ লোক যদি এরকম করতো, তার ঘেঁটি ধরে যেমন ইডি তাকে গারদে পুরতো, এই ক্ষেত্রে সেটা করা উচিত ছিল বলে আমি মনে করি। সেকেন্ড হচ্ছে, তোমরা অবাক হচ্ছ কেন?
কিন্তু আইনের চোখে মুখ্যমন্ত্রী আর সাধারণ লোকের তফাৎ আছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, আইনের চোখে ওর জন্য এটা হয়নি। যাই হোক, উনি রাস্তা খুলেছেন। দেখো, দু হাজার এগারো সাল, দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গের ভাগ্য লেখন হয়ে গেছিল। একজন মুখ্যমন্ত্রী তিনি থানায় ঢুকে তার এক আত্মীয়কে থানা থেকে বের করে যেদিনকে আনলেন, সেদিনকে পশ্চিমবঙ্গের ভাগ্য লেখা পরিষ্কার হয়ে গেছিল, যেখানে আইনের শাসন চলবে না, শাসকের আইন চলবে। এটা পরিষ্কার। আমরা এভলিউশন দেখলাম পশ্চিমবঙ্গে, আমরা এভলিউশন
আমরা তো দেখলাম এই কেন্দ্রীয় এজেন্সিকে পি চিদম্বরমের বাড়ির গেট টপকে ঢুকতে, এই এজেন্সি।
হুম আমরা এভলিউশন দেখলাম সুমনদা, আমরা এভলিউশন দেখলাম একজন অগ্নিকন্যা, শতরূপদার কথা ধার নিয়ে আমি বলছি, একজন অগ্নিকন্যাকে কচুরিপানার পাশ বালিশে ইনভেন্টার হয়ে অগ্নিকন্যা হতে, তাকে চাকরি চোর থেকে ফাইল চোর হতে, এভলিউশনগুলো আমরা দেখলাম। আর আমি দেখছিলাম বিবৃতিগুলো দেখছিলাম, IT সেলের প্রধান প্রধান বললো, তোমার ক্যামেরাকে বলবো একটু জুম করে দেখাতে, তোমাদের এখানে দেখা গেছে, তোমাদের মানে আমি যখন তোমার যে পুরো ইনসিডেন্টটা দেখাচ্ছিলে, গাড়ির ছবি দেখা, তখন একটা ফটো দেখলাম আমি, এই একটা ফাইল ওইখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে এসছে। ফাইলটা কি? ওয়েস্ট বেঙ্গল ইউথ অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের একটা ফাইল। এই ফাইলটা একজন আইপ্যাক বলে একটা সংস্থা সেখানে কি করছিল? First question. Second question, সরকারি আরো নথি ওখান থেকে আরো যেগুলো পাওয়া গেছে সেগুলো ওখান থেকে ওখানে কি করছিল?
থার্ড কোশ্চেন, তৃণমূল কংগ্রেসের নামে রেজিস্টার করা একটা গাড়ি, সেই গাড়ি করে সরকারি ফাইল নাকি আইপ্যাক নামক একটা সংস্থা থেকে গিয়ে মুখ্যমন্ত্রী নিয়ে আসলেন? মানে পশ্চিমবঙ্গটা কারা চালায়, আমার প্রশ্ন আছে। পশ্চিমবঙ্গটা কোনো সরকারি আধিকারিকরা চালায়, সেকশন চালায়, নাকি আইপ্যাকের মতো সংস্থারা পশ্চিমবঙ্গটা চালায়? থার্ড কোশ্চেন আসছে, কোশ্চেন আসছে হাওয়ালা নিয়ে, মানে কোল স্ক্যাম নিয়ে তদন্ত, সেখানে তদন্ত, ওখানে গেছিল ইডি অফিসার, মুখ্যমন্ত্রী ছুটলেন কেন? আমরা মুখ্যমন্ত্রীকে তো আগেও দেখেছি, রাজীব কুমারের দারোয়ান হয়ে দেখেছি আমরা, আমরা দেখলাম এখানে গিয়ে সকাল সকাল তিনি ছুটলেন। পার্থ যখন অ্যারেস্ট হয় বা বালু যখন অ্যারেস্ট হয় তখন পাওয়া যায় না, পার্থবাবু বারবার ফোন করে, মমতা বন্দ্যোপাধ্যায় ফোন ধরবেন, সেই মানে আমাদের সিজার লিস্টটা মনে আছে, মানে অ্যারেস্ট মেমোটা মনে আছে, মুখ্যমন্ত্রী ফোন ধরেননি। কিন্তু কি এমন মধু আছে যে আইপ্যাকের অফিসে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে হাজির হন, আইপ্যাকের অফিসে মমতা বন্দ্যোপাধ্যায় আটকানোর জন্য চলে যান। এবার E D is not powerless, exactly exactly party office, party office না ওটা সুমন, ওটা সরকারি অফিসও বটে।
না, উনি বলছেন এটা পার্টি অফিস, পার্টিরই office.
কেন সরকারি অফিস বটে? আমি যে দেখো এক্ষুনি তোমাকে দেখালাম, তোমাদের তোমাদের মিডিয়া থেকে দেখা গেছে যে ওইখানে কাগজগুলো পাওয়া গেছে। আমি আরেকটা আরেকবার বলবো জুম করার জন্য, মুখ্যমন্ত্রী বলছেন তার ক্যান্ডিডেট লিস্ট নাকি নিয়ে চলে এসছে, তোমাদের ফ্লায়ার কাছে তার মধ্যে আছে দেখো একটা ফাইল নিয়েছে ফেব্রুয়ারি দু হাজার বাইশ। আমি জানি না তৃণমূল কংগ্রেস ফেব্রুয়ারি দু হাজার বাইশ সালে ক্যান্ডিডেট লিস্ট তৈরি করে দিয়েছিল কিনা, তাহলে অরূপ দ্বারা বেকার খাচ্ছে বলবো আমি। এবার ফেব্রুয়ারি দু হাজার বাইশে ক্যান্ডিডেট লিস্ট করে নিলো, সেই ক্যান্ডিডেট লিস্টকে নিয়ে আসলো। সুমন, আমার প্রশ্ন খুব পরিষ্কার, মুখ্যমন্ত্রী তিনি হোম মিনিস্টার ও হোম ডিপার্টমেন্টের দায়িত্ব আসেন বটে, সরকার আমার পুরো সেক্টর ইডি কি মামলা করবে, কি মামলা আছে সেকেন্ডারি অ্যাসপেক্ট পরে আসবে। সাধারণ নাগরিক হিসাবে আমার প্রশ্ন আছে, ওয়েস্ট বেঙ্গলে গভর্নমেন্ট ফাইলসগুলো একটা প্রাইভেট সংস্থার অফিসে কি করছিল? বড় প্রশ্ন তোমার দর্শকদের জন্য রেখে যাব আমি, যে পশ্চিমবঙ্গটা কি সরকার চালায়, মন্ত্রীরা চালায়, না আইপ্যাকের মতো সংস্থারা চালায়? আর থার্ড কোশ্চেন, তোমার এই শোতে এসে তুমিও জানলে আমিও জানলাম যে বেচারি দেবাংশুর চাকরিটা গেছে, ওর জায়গায় প্রতীক জৈন এসছে। ধন্যবাদ।
অরূপ, যুব কল্যাণ দফতরের সরকারি ফাইল, ও যে ছবি দেখাচ্ছে সেটা আইপ্যাকের।
তোমাদের এখান থেকে আমি দেখাইনি,
হ্যাঁ
প্রথম কথা, আপনি জানেন যে এখন রাজ্যব্যাপী উন্নয়নের পাঁচালীর প্রচার চলছে এবং এই ফাইল যেটা দেখাচ্ছেন সেগুলো all are public domain available file. এগুলো আপনি যুব কল্যাণ যুব কল্যাণ দপ্তরের যা যা কর্মসূচি, অর্থাৎ যুবশ্রী প্রকল্প থেকে শুরু করে যা যা প্রকল্পগুলো রয়েছে সেগুলো পাবলিক ডোমেনে অ্যাভেলেবেল।
কি করে
আর প্রকল্পটা অ্যাভেলেবেল, তাহলে সরকারি ফাইলটা অ্যাভেলেবেল।
সেইটার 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 তাতে বেনিফিশিয়ারি কতজন?
সীমান্ত উত্তর দেওয়ার আছে।
আমাদের তো আমাদের তো পরিষ্কার, আমরা তো বলছি, আমরা তো হোয়াইট পেপার নিয়ে গেছি। BJP বলুক না এগারো বছরে দু কোটি বেকারের বছরে চাকরি দেবে বলে কজনকে দিয়েছে? আমরা তো বলছি কজন কন্যাশ্রী পেয়েছে,
বেশ, আজকে আজকের ঘটনা শুনি তরুণ।
শোনা, এই কাগজে
কজন রূপশ্রী পেয়েছে, কজন স্বাস্থ্যসাথী
হ্যাঁ
কোন কোন ক্লাব কোন কোন ক্লাব কে কে ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স পেয়েছে, আর বাদ বাকি সরকারি যে ডকুমেন্ট ফাইল
পেয়েছে, আমরা তো বলছি ভাই।
তোমাদের একটা সেন্টেন্স বলছি,
গেছে
হ্যাঁ
এই কথাগুলো একটা মিনিট বলছি।
সেগুলো সবার কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, পাবলিক ডোমেনে অ্যাভেলেবেল তো, পাবলিক ডোমেনে যখন অ্যাভেলেবেল তাহলে এক কপি ইডির কাছেও থাকতো, তাহলে চুরি করার দরকারটা কি ছিল?
ইডি যাচ্ছে কেন? ইডিকে যেতে
এগুলোকে
না, তাহলে
ইডি ইডি ঠিক যেই কারণে
তুলে আনলো কেন?
ট্র্যাক করার দরকার কি ছিল?
ইডি যে কারণে কেরালা বিরিয়ানি প্যাকেটের
এগুলোকে তুলে আনলো কেন দাদা?
তাহলে দরকারটা কি
এগুলোকে
সময় খুলতে যায় না,
ছিল?
তুলে আনলো কেন?
যেই কারণে বিজয় মেয়ে
মমতা
কেরালা কেরালা
যায় না,
বন্দ্যোপাধ্যায় ফাইল চোর হলেন কেন?
বিরিয়ানি কেরালায় তো কোনো বিরিয়ানি প্যাকেট পাওয়া যায়নি কোথাও, আমরা দেখিনি তো কোনো মিডিয়াতে।
হ্যাঁ
মাননীয়া যেটা বলছেন যে এটা আমাদের পার্টি IT cell বা আমাদের অনুমোদিত সংস্থা, উনি তো এলএলবি আইনজীবী দাবি করেন, তো উনি আইনটা বের করে দেখান না যে যদি পার্টির অনুমোদিত হয় বা পার্টিরই অফিস হয় তাহলে সেখানে ইডি রেড করতে পারবে না, এটা কোন আইনে বলা আছে?
ভোটার লিস্টের নাম
একটা কথা বলো আমি শুধু। আচ্ছা, তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী তালিকা সেটা কি নিষিদ্ধ তালিকা? মানে প্রার্থী তালিকায় এই প্রার্থী হবে, লোকে তো দেয়ালে দেয়ালে লিখে তার প্রচার চাই। ইডি যদি দ্বিতীয় দ্বিতীয় দ্বিতীয়
না, এখানে আমি শামীমদার সাথে একটু ডিফার করব, এখানে আমি
খুন হয়ে যেতে পারে,
দ্বিতীয়
একটু ডিফার করব।
খুন
দ্বিতীয় কথা বলি,
না না
হয়ে যেতে পারে
দ্বিতীয় কথা বলি না, যদি যদি
শামীমদা, একটা জিনিস বুঝতে হবে আমাদেরকে, মানে প্রার্থী ঘোষণা হওয়ার আগে যে তৃণমূল আর BJP একবার ট্যালি না করে নেয় তাহলে একই লোকের নাম দু জায়গাতে ঘোষণা হয়ে যেতে পারে, সেইটা একটা ব্যাপার আছে না,
না না প্রার্থী
আচ্ছা, আমি
এটা বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ
কথা বলি যে কোন রাজনৈতিক দলের প্রার্থী কখন হবে সেটা প্রত্যেকটা রাজনৈতিক দলই একটা সাসপেন্স রাখে এবং সর্বোপরি এবং সর্বোপরি সর্বোপরি যে কোনো রাজনৈতিক দলই রাজ সমস্ত, আমি বলছি সুমনদা, মমতা
একদম একদম। আরে এটা তার তার নিজস্ব সিক্রেট, এখানে আমি একমত। হ্যাঁ, কিন্তু IT হেডটা আগে বলো, তুমি I T head নাও।
এ বলতে পারবে না।
বন্দ্যোপাধ্যায়, প্রথম কথা হচ্ছে এই যে আপনারা বলছিলেন যে আমাদের এটা দলেরই অফিস, এটাও যেটা বলছিলেন না, আমি একটা কথা বলি, আইপ্যাক যেহেতু বর্তমানে গত ছ বছর যাবত তৃণমূল কংগ্রেসের সঙ্গে কাজ করছে, তাহলে বাংলায় আইপ্যাকের যদি কোনো ইউনিট থাকে সেটা তৃণমূল কংগ্রেসের হেল্পিং ইউনিট,
হ্যাঁ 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 একদম।
না, আইটিএফটা কে?
ফলে ওটা আমাদেরই ফলে ওটা আমাদেরই সংস্থা।
আইডিএটা কে?
যেমন আজকে আইপ্যাকের,
না আইডিএটা কে?
IT
ভাই আমারটা আমি বলি, ব্যাকগ্রাউন্ড মিউজিক কম দিলে ভালো হয়,
আইডিএটা কি?
তোমারটাই তো তুমি বলবে, তোমারটাই তো জিজ্ঞেস করছি।
বলি। আমি বলছি সুমনদা, যেমন যেমন ধরুন আজকে আজকে যদি, হ্যাঁ হ্যাঁ আমরা
দুজনে একই সাথে মিউজিক বাজাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আইটিএফটা কে রে ভাই? আইটিএফটা কে তোমাদের পার্টির এখন? তুমি না প্রতীক জৈন?
তুমি হবে, ও তো সিপিএম এর কাজ নাই হবে।
তুমি না প্রতীক জৈন?
আমি বলছি সুমনদা, দলের জানতে চাইছো,
হ্যাঁ
হুম, এই
আমি IT head, খুশি হয়েছে?
Mamata Banerjee মিথ্যে কথা বলছেন।
আমি সুমনদা, আমি অন্য একটা কথা বলি, বলছি আজকে যদি
Mamata Banerjee মিথ্যে কথা বলেছে?
Mamata Banerjee তাহলে মিথ্যে
আজকে
না না, এক সেকেন্ড, দেবাং দেবাংশু স্পষ্ট বলছে ওই I T head
কথা বলছেন না।
তাহলে Mamata Banerjee মিথ্যে কথা বলছে।
প্রশান্ত জৈন,
Mamata Banerjee ঠিক কথা বলছেন না।
সুমনদা সুমনদা প্রতীক জৈন প্রতীক জৈন আমাদের পার্টির অফিসিয়াল কোনো পোস্ট হোল্ডার নন।
হ্যাঁ প্রতীক জৈন নয়, হ্যাঁ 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 বেশ,
প্রতীক জৈন আমাদের দলকে অ্যাসিস্ট করছেন।
ঠিক,
প্রতীক জৈন হচ্ছেন বিয়ে বাড়ির ক্যাটারার।
হ্যাঁ
বিয়েটা বিয়েটা এক
Mamata Banerjee
হ্যাঁ
সেকেন্ড, বিয়েটা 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 তারাপদ চৌধুরীর মেয়েরই হচ্ছে, তারামা
Mamata Banerjee বলেন ইনচার্জ।
বাড়িটা বাড়িটা বলছে IT সেলের,
ক্যাটারারের নয়। তো তারামা ক্যাটারারের কাজ হচ্ছে বাজার করে কেটে সবজিটা সার্ভ করে দেওয়া, কিন্তু আইটেমটা কি হবে,
আরে Mamata Banerjee বললেন ইনচার্জ।
আজকে হলো যে মিলন ক্যাটারার ভালো খাইয়ে গেল, মুখ্যমন্ত্রী কোর্ট আনকোট থেকে,
আইটেমটা কি হবে? হ্যাঁ, কিন্তু আলটিমেটলি মানে তারাপদ চৌধুরী খাইয়েছেন। আমি এটাই আপনাকে বলছি, হ্যাঁ আমি এটাই বলছি।
মুখ্যমন্ত্রী কোর্ট আনকোট বলছেন আমাদের I T head Pratik Jain,
দেখুন আমাদের আইটির আইটির যে আমি বলছি আমি বলছি আমাদের আইটির যত কাজকর্ম তার অধিকাংশ কাজকর্ম আইপ্যাকের অফিস থেকে হয়, ঠিক আছে?
আমার I T head আরেকবার বলেছেন। হ্যাঁ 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 হ্যাঁ
এবার সেই এই যে কাজকর্মগুলো হয় সেগুলোর ক্ষেত্রে ধরুন পলিটিক্যাল ডেজিগনেশন, আমি বলছি
ঠিক, কিন্তু একটা বেসিক তফাৎ আছে। ও করছে প্রফেশনালি টাকার বিনিময়, তুমি করছো আদর্শগত জায়গা থেকে।
অ্যাবসলিউটলি, এই জন্যই বলছি রাজনৈতিক ডেজিগনেশনের ভিত্তিতে, রাজনৈতিক ডেজিগনেশনের ভিত্তিতে যদি দেখেন,
তো আমি বলছি I T head তো একজনই হবে যিনি দলের। হ্যাঁ
শোনা
যেহেতু দলের সঙ্গে আমি যুক্ত, রাজনৈতিক ডেজিগনেশনের জায়গাটা থেকে আমারই আইপ্যাক আমাদের দলের আমাদের দলকে অ্যাসিস্ট করছে
হ্যাঁ হ্যাঁ
কি জ্বালা,
এবং আমাদের দলের ক্ষেত্রে শুধু আইটির কাজ নয়, আমাদের দলের প্রচার থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে ম্যানেজমেন্টের যে জায়গাটা সেটা আইপ্যাক আমাদের বহুদিন ধরে হেল্প করছে,
কনফিউজড।
ঠিক। আমি আমি হ্যাঁ আচ্ছা
যেটা যেটা দু হাজার চোদ্দ
বুঝলে?
বেশ, হ্যাঁ হ্যাঁ এক এক করে এক এক করে, হ্যাঁ
যেটা চোদ্দ
আমি যেহেতু এক প্রথম বলো,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এই একটা না, তোমাদের এই ক্যান্ডিডেট নাম নিয়ে তৃণমূল বড্ড চাপে।
হ্যাঁ
ক্যান্ডিডেট নামের জন্য না, ক্যান্ডিডেট নাম বাই চান্স বেরিয়ে যায়, যার নাম বেরোবে সে কালকে থাকবে কিনা সন্দেহ, যার
তোমাকে একটা প্রশ্ন করো, তোমাকে একটা প্রশ্ন
হ্যাঁ
আমার মনে হয় আমার মনে
আমি সুমন তোমাকে একটা প্রশ্ন করছি, বলছি দেবাংশু কি বললো কিছু বুঝলে?
হ্যাঁ,
না, আমি আমি একটা আমি
হ্যাঁ, সবাই সবাই বুঝেছে, সবাই বুঝেছে, একজন বলে
আমি
অরূপ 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 প্লিজ প্লিজ প্লিজ, এক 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 করে।
আমি যেহেতু দীর্ঘদিন আইটিতে কাজ করেছি আমি জানি, ধরো এসবিআই এর সফটওয়্যারটা বানিয়েছে টিসিএস, এবার সফটওয়্যারটায় যদি কোনো প্রবলেম হয় রেসপন্সিবিলিটি কিন্তু টিসিএস কেও নিতে হবে, এটাই দেবাংশু বলতে চেয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা গুলিয়ে দিতে
ও কি প্রবলেম?
কিন্তু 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 এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড,
মুশকিল হচ্ছে সিপিএম
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, না না আমি বলছি শতরূপদা ঠিকই আছে না, আমার
আরে বিতর্কটা আগে এগিয়ে নিয়ে আয় অরূপ, এক সেকেন্ড।
দেবাংশ সফটওয়্যারের প্রবলেম আছে, জায়গাটা কি হবে?
পার্টির আমার পার্টির তিরিশটা IT head আছে, তাতে শতরূপদার আপত্তি আছে?
ও কি বোঝাতে চাইলো?
আচ্ছা, ওর ওর আপত্তি ওর আপত্তি নেই, কিন্তু কিন্তু ইংরেজি
আপত্তি আছে, আমার তিরিশটা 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 হেড, তুমি চাইলে তুমিও এসো,
কিন্তু Mamata Banerjee র আপত্তি
ইংরেজি
না না ও
আছে,
বেশ বেশ
কদিন আগে Mamata
তুমিও এসো।
ও ওর আপত্তি নেই, কিন্তু মুশকিলটা হচ্ছে যে ইংরেজি ভাষার আপত্তি আছে।
Banerjee র প্রশংসা যখন করছিল তখন সেটা কেন কেন করছিল?
কারণ Mamata Banerjee চোর।
তার কারণ হচ্ছে শব্দটা হেড আছে, হেড একজনই হয়, কেউ দশানন নয় তো, রাবণ নয় তো যে দশটা হেড থাকবে।
তাই জন্য তুমি প্রশংসা করো
সুতরাং মানে কারুর আপত্তি, শতরূপের আপত্তি না থাকতে পারে, ইংরেজি ভাষার আপত্তি আছে। কিন্তু জোকস অ্যাপার্ট, আমি তুমি যেহেতু একটা প্রাইভেট ফার্মের কথা বললে, আমি বলছি ইস্যুটা হচ্ছে যে ধরো একটা টিসিএস এর নামটা তুমি করলে, আমি সেই ইয়ে বলতে সেই প্রেমিসেসে কোনো ঘটনা ঘটলো, আমি বলছি তার জন্য লায়াবেল কে হবে?
লায়াবল কে হবে?
এবং পুলিশ বা এজেন্সি, রাজ্যের পুলিশই বলছি বা কলকাতা পুলিশ তো অনায়াসে যেতে পারবে।
না? আজকে আজকে যেদিন যদি যদি আমার সফটওয়্যার প্রপারলি ফাংশন না করে, হেডেকটা কিন্তু এসবিআই এরই থাকবে, হেডেকটা টিসিএস এর একার
আমার প্রশ্নটা এইখানে। হ্যাঁ
সুমনদা, একটা ছোট করে বলবো।
থাকবে না। এটা বুঝতে
আরে
ঠিক, কিন্তু আমি বলছি যে
হবে,
একটা দলের
যদি
এটা বুঝতে হবে।
IT কে, একটা
একদম, আচ্ছা বেশ বেশ
দলের IT
দলের IT কে?
বেশ বেশ, আমার ব্যাস ব্যাস হয়েছে হয়েছে, আমি আচ্ছা
শতরূপ হতে চাইছে, আমার মনে হয় শতরূপ IT হতে চাইছে,
আচ্ছা তাহলে আমি কাকে সরিয়ে হবো, দেবাংশুকে না প্রতীক জৈন? কেন এটাই বলো। আচ্ছা আমি হতে চাইছি, দেবাংশুকে সরাতে
শতরূপ IT হতে চাইছে।
না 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 না, আরে না, তুমি তিন তুমি তিন নম্বর হবে, তুমি তিন নম্বর হবে,
হবে না প্রতীক জৈনকে সরাতে হবে, সেটা বলো। তোমার ভাই চাকরি গেছে, তুমি মানো
ঠিক আছে,
তুমি তিন নম্বর হবে।
তোমার চাকরি গেছে।
আপাতত চতুর্মুখী তিন অবধি পৌঁছেছি, চার হলে একেবারে ব্রহ্মা প্রজাপতি ব্রহ্মার জায়গায় চলে যাবে, চারটে মুখ।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।